Hello Ananya.
Hi sir.
আচ্ছা অনন্যা, তুমি যে কারো ফোনের লক খুলে দেখাতে পারবে?
হ্যাঁ স্যার, পারবো।
কিভাবে?
ধরুন আপনার ফোনের পাসওয়ার্ড 1213। এখানে আপনি প্রথম দুটি ডিজিট নেবেন, এর সাথে 8 গুণ করবেন। এরপর এই গুণফলটির সাথে আবারও 25 গুণ করবেন। এরপর এই গুণফলটির সাথে শেষ দুটি ডিজিট যোগ করবেন। এরপর এই যোগফলটির সাথে পুনরায় শেষ দুটি ডিজিট যোগ করবেন। এরপর এই যোগফলটিকে 2 দিয়ে ভাগ করবেন। তাহলেই আমাদের ফোনের পাসওয়ার্ডটি বেরিয়ে যাবে। এই পুরো অঙ্কের প্রসেসটি যার লক ভাঙতে চাইছেন তাকে দিয়ে করাবেন। তারপর একদম শেষে পাওয়া যোগফলটি জিজ্ঞাসা করবেন। এরপর আপনি সেই যোগফলটিকে 2 দিয়ে ভাগ করবেন, তাহলেই আপনি তার ফোনের পিনটি পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর দেখিয়েছো।
Thank you sir.
Welcome.